ফালাকাটা ব্লকের প্রমোদনগর উচ্চ বিদ্যালয়ে দুজন শিক্ষকের চাকরি গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে এবার পথে নামলো। শিক্ষকদের পুনরায় নিয়োগের দাবিতে মিছিল করে ছাত্রছাত্রীরা। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায় নিয়ে উত্তাল রাজ্যের রাজনীতি। এর মাঝেই প্রমোদনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সোমবার হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করেন। পাশাপাশি প্রমোদনগর মোড়ে পথ অবরোধ করেন তারা। প্রায় তিরিশ মিনিট চলে এই অবরোধ। এদিন এক ছাত্রী বলেন, আমরা চাই আমাদের দুই প্রিয় শিক্ষকদের আবার বিদ্যালয়ে ফিরিয়ে আনা হোক। এদিকে এদিন ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও পেন ডাউন কর্মসূচি পালন করছেন।
করছো কেন?
আমাদের স্কুলের দুইজন শিক্ষকের এই চাকরি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যারা যোগ্য থেকেও তাদের অযোগ্য, সরকার অযোগ্য অযোগ্য ভাবছে।
হ্যাঁ
তারা আমাদের খুব ভালো টিচার, তারা না থাকলে আমাদের স্কুলটা ভালোভাবে চলবে না, এটাই আর কি।
হ্যাঁ হুম এর জন্য কি করছো? পথ অবরোধ কত কতক্ষণ চলবে?
পথ অবরোধ করতেছি।
পথ অবরোধ কতক্ষণ চলবে?
হ্যাঁ, যতক্ষণ আমাদের ইয়ে হবে না, সরকার আমাদের বিচার আমাদের বিচার লাগবে।
কি হবে না? কি কোন ক্লাসে পড়ো?
উর্মিলা বর্মন। আমি ক্লাস টেন, Pramodnagar high school.
কোন স্কুল? আচ্ছা, আজকে এই পথ অবরোধ করেছো কি কারণে?
আমাদের স্কুল থেকে দুজন প্রিয় শিক্ষক বের হয়ে গেছে, চাকরি চলে গেছে।
চাকরি চলে গেছে। আচ্ছা, তার জন্য তোমরা পথ অবরোধ করলে, কি চাচ্ছ তোমরা?
আমরা সেই দুজন শিক্ষককে আমাদের আমাদের স্কুলে আবার ফেরত চাই,
আচ্ছা, এই দাবিতেই পথ অবরোধ। কতক্ষণ চলবে এই পথ অবরোধ?
যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি।
করছো কেন?
আমাদের স্কুলের।